সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকে এই পর্বে সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ে কাবুলিওয়ালা এই গল্পটি নিয়ে আলোচনা করব। কাবুলিওয়ালা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে কাবুলিওয়ালা বলতে বোঝাচ্ছে আফগানিস্তানের একজন লোক, যাকে কাবুলিওয়ালা নামে ডাকা হতো। এখন আমরা এই গল্পটি সম্পর্কে জানবো এবং সেখান থেকে কি কি প্রশ্ন হয় সেগুলোও দিব। আমার 5 বছর বয়সের ছোট্ট মেয়ে মিনি একদণ্ড কথা না কহিয়া থাকিতে পারে না। অর্থাৎ একটা ছোট মেয়ের কথা বলেছে যার বয়স হচ্ছে 5। সে অনেক কথা বলতে জানে, অল্প কথায় তার হয় না। সকালবেলায় আমার নভেলের সপ্তদশ পরিচ্ছেদ, নভেল মানে উপন্যাস, উপন্যাসের 17 নাম্বার যে পরিচ্ছেদ সেখানে হাত দিয়াছি। এমন সময় মিনি আসিয়াই আরম্ভ করিয়া দিল, বাবা, রামদয়াল দারোয়ান কাককে কাউয়া বলেছিল, সে কিচ্ছু জানে না, তাই না? সে আমার লিখিবার টেবিলের পাশে আমার পায়ের কাছে বসিয়া নিজের দুই হাঁটু এবং হাত লইয়া অতি দ্রুত উচ্চারণে আগদুম বাগদুম খেলিতে আরম্ভ করিয়া দিল। আমার ঘর পথের ধারে। হঠাৎ মিনি আগদুম বাগদুম খেলা রাখিয়া জানালার ধারে ছুটিয়া গেল এবং চিৎকার করিয়া ডাকিতে লাগিল, কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা। ময়লা ঢিলা কাপড় পরা, পাগড়ি মাথায়, ঝুলি ঘাড়ে, হাতে গোটা 2-4 আঙ্গুরের বাক্স, এক লম্বা কাবুলিওয়ালা পথ দিয়া যাইতেছিল। অর্থাৎ কাবুলিওয়ালা যে লোকটির কথা বলা হয়েছে তার গঠন এবং গড়ন সম্পর্কে এখানে বর্ণনা দেওয়া হয়েছে। বলা হয়েছে তার পরনে ছিল ময়লা কাপড়, মাথায় ছিল পাগড়ি, আর ঘাড়ে ছিল একটা ঝুলি, ও ঝুলির মধ্যে নিশ্চয়ই কিছু আছে, আর হাতের মধ্যে আছে আঙ্গুরের বাক্স। তো তাকে দেখিয়া আমার কন্যারত্নের কিরূপ ভাবোদয় হইল বলা শক্ত। তাহাকে ঊর্ধ্বশ্বাসে ডাকাডাকি আরম্ভ করিয়া দিল। বন্ধুরা, এতক্ষণ আমরা যা যা পড়লাম এখান থেকে কি কি প্রশ্ন হয় তা দেখব। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।